দশ দাবি আদায় লক্ষ্যে সিআইটিও এবং ত্রিপুরা পাম্প অপারেটর ইউনিয়নের যৌথ উদ্যোগে বুধবার নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান মূলত পাম্প অপারেটরদের বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন পেশ করা হয়েছে দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো সরকারের ঘোষণা অনুযায়ী পানীয় জল সরবরাহে পাম্প অপারেটরদের বর্ধিত মজুরি এরিয়ার সহ অবিলম্বে মিটিয়ে দেওয়া সমস্ত পাম্প অপারেটরদের নিয়মিতকরণ করা অপারেটরের সচিত্র পরিচয়পত্র পত্র দেওয়া এবং দৈনিক হাজিরা খাতা চালু করা ছাঁটাই হওয়া সমস্ত অপারেটরদের অবিলম্বে কাজে পুনর্বহাল করা তাদের মজুরি বৃদ্ধি করে মাসে ছাব্বিশ হাজার টাকা মজুরিদারের ব্যবস্থা করা ইত্যাদি আমরা একটা সিআইটু এবং ত্রিপুরা পাম্প শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের আরবান ডেটা কাছে গেছিলে যাই আমাদের জ্বর দেওয়ার দাবি নিয়ে দাবির মুখ্য বিষয়গুলি হচ্ছে এই যে আমাদের রাজ্যে মধ্যে বিশ নগর পৌর নিগম পৌর পরিষদ এবং পঞ্চায়েত নগর পঞ্চায়েত আর এখানে প্রচুর শ্রমিক আছেন যারা পাম্প অফ ওয়াটার সেচের ক্ষেত্রে পাম্প অফ ওয়াটার পানীয় ক্ষেত্রে পাম্প অফ কাজ করে এছাড়া রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে প্রচুর এ ধরনের অপারেটার আসেন বিভিন্ন কাজে তারা কাজ করে দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে রাজ্য সরকার একটা নোটিফিকেশান করে গ্যাস নোটিফিকেশান এতে মজুরি বৃদ্ধি করে থাকে এই মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত এখন অবধি বাইশ সালের পর এখন অব্দি কার্যকরি করে না এরা এখন পায় না শ্রমিক এক বছর বর্ধুত মজুরি পায় না আমরা ডিমান্ড করি যে ডিমান্ড করে যে এই বৌদ্ধ মজুরি অবিলম্বে কার্যকরি করতে হবে এবং ওই সময় থেকে তার কার্যি করতে যখন থেকে অর্ডার বেরিয়েছে তখন থেকে কাজগুলি করতে হবে এই ডিমান্ড আমরা করি এই সরকার আসার পর বিজেপি সরকার আসার পর এই রাজ্যে আঠারো সাল থেকে প্রচুর শ্রমিক পাম্প অফ ছাড়াই করা হয়েছে বেআইনিভাবে আমরা বলছি ডিমান্ডে যারা দিকে বেআই ছাড়াই করা হয়েছে তাদের বহার করতে হবে প্রচুর পাম্প অচল নষ্ট হয়ে আছে এদেরকে এগুলো সারাই করতে হবে পাম শ্রমিকদের তারা সরঞ্জাম দেওয়া তারা সুরক্ষার ব্যবস্থা করা কিছু করছে না সরকার সরকারের দপ্তর আমরা এগুলি সুরক্ষার ব্যবস্থা করতে হবে আমরা দাবি করেছি যে আমাদের রাজ্যের শ্রমিকদের যে তাদের সুরক্ষা ব্যবস্থা করার সাথে তাদের ন্যায্য পাওনাগুলি দিতে হবে এই দাবিগুলি আমরা করছি ইপিএফ দেওয়া ইএসআই দেওয়া গ্র্যাজুয়েটি পায় না শ্রমিকরা এগুলি ব্যবস্থা করতে হবে এই রাজ্যে যে সরকার শ্রমিকদের কথা ভাবছি না শ্রমিকদের জন্য স্বার্থে কোনো কাজ করছে না কোনো সিদ্ধান্ত নিচ্ছে না একটি তুপলোটি শাসন চালাচ্ছে সরকার আমরা এগুলো প্রতিবাদ করে দাবি জানিয়েছে শ্রমিকদের স্বার্থে দাবিগুলি আরম ডাই দাবিগুলো কাজ দূর করতে হবে এই দাবিগুলো নিয়ে আমরা আজকে গেছি সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা